নমস্কার সকলকে, আমার পেজের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি প্রিয়াঙ্কি, চলে এলাম আমার জীবনের আরেকটি নতুন দিনের অভিজ্ঞতার গল্প আপনাদের সাথে ভাগ করে নিতে। আজ রবিবার আর এখন সকাল 10:30 মতন বাজে। আমরা রেডি হয়ে একবারে বেরিয়ে পড়লাম। আজ নিচে সুপার মার্কেট লিডিল থেকে দুজনে দুটো গরম গরম স্পিনাচ রোল কিনে খেয়ে নেব। এটাই আজকে আমাদের ব্রেকফাস্ট। তবে খাবারটা নিয়ে আর ঘরে যাব না, ব্যাগে জলও নিয়ে এসেছি। আমাদের অ্যাপার্টমেন্টের সামনে বেশ সুন্দর সুন্দর সব বসার জায়গা রয়েছে। ছোট্ট একটি সোলার সিস্টেমের ডিজাইনে পার্কও রয়েছে, সেখানে কোথাও একটা বসে খেয়ে নেব। চারিদিকটা এখন ভীষণ সুন্দর হয়ে রয়েছে। আর এই জায়গাটা দেখুন, এখানে হার্ড ফোম টাইপের একটা লেয়ার লাগানো রয়েছে। এই জায়গাগুলিতে বাচ্চারা খেলতে গিয়ে পড়ে গেলেও ব্যথা পায় না। এদিককার বাচ্চাদের খেলার প্রায় সব জায়গাগুলোতেই এভাবে প্রোটেকশনের ব্যবস্থা করা হয়েছে। আর এই জায়গাটি আমাদেরও ভীষণ পছন্দের, তাই আমি এখানে এলেই একটু লাফালাফি করে যাই। আসলে কি বলুন তো, এই জায়গাগুলোতে পা দিলেই একটা গদি গদি ফিলিংস হয়, ওই বলেই এটার উপরে আমার এত ইন্টারেস্ট, বেশ মজা লাগে। যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে করভিন থেকে 4 নম্বর ট্রাম ধরে এলাম মার্গারিট হিট বুদাই হিটফো নামের একটি ট্রাম স্টেশনে। এই জায়গার ট্রেন স্টেশন থেকেই হাঙ্গেরির অতি বিখ্যাত সেন্টেন্ড্রে নামে একটি ছোট্ট শহরে যাওয়ার জন্য লোকাল ট্রেনে উঠব আমরা। সেন্টেন্ড্রে জায়গাটিকে আপনি বুদাপেস্টের লুকোনো রত্ন বলে ধরতে পারেন।
চল সামনেটা দিয়ে উঠবি নাকি?
আর এই S5 নামের লোকাল ট্রেনে উঠে রওনা হলাম সেন্টেন্ড্রের দিকে। তবে বুদাপেস্ট থেকে এক একবার এক এক দিকে ট্রেন লাইন ধরে এক এক জায়গায় যাওয়ার সময় আমরা এক এক রকম অসাধারণ সুন্দর সুন্দর দৃশ্যের উপলব্ধি করতে পারি। যেমন আজকে আমাদের ট্রেনটি ছুটে চলেছে দেখুন, দানিউব নদীর পার বরাবর যানবাহন চলাচলের সুন্দর বাঁধানো রাস্তা, আর তার পাশেই এই ট্রেন লাইন এবং চারিদিকের আলো ছায়ায় ঘেরা সবুজ গাছগুলি যেন অপূর্ব এক পরিবেশের সৃষ্টি করেছে। তবে মাত্র 25 মিনিটের যাত্রা করে আমরা এলাম বুদাপেস্ট থেকে বিকাশমাগিয়ার ট্রেন স্টেশনে। সামনের এই সবুজ ট্রেনটি হাঙ্গেরির লোকাল ট্রেন। বুদাপেস্ট থেকে দুই রকম লোকাল ট্রেন চলাচল করে, তার মধ্যে এটি একরকম। অল্প সময়ের ব্যবধানের মধ্যে এই সবুজ লোকাল ট্রেনগুলি চলাচল করে। এই ট্রেনগুলিতে একটু বেশি জার্কিন হয় আর বাথরুমও নেই, আর দরজাগুলো অ্যালার্ট সাউন্ড দিয়ে অটোমেটিকলি বন্ধ হয়ে যায়। আমাদের ওখানকার লোকাল ট্রেনের মতন সবসময় এখানকার লোকাল ট্রেনের দরজা খোলা থাকে না। এমনিতে বুদাপেস্ট থেকে ডিরেক্টলি সেন্টেন্ড্রে যাওয়া ট্রেন রয়েছে, তবে আগে এই ট্রেনটি এসেছিল বলে এটাতেই উঠে পড়েছি আমরা।
আর 10 মিনিট পরে আমরা এই স্টেশন থেকে আবার রওনা হয়ে চারিদিকের অপূর্ব সুন্দর সবুজে ভরা এবং ইউরোপের পাহাড়ি অঞ্চলের গ্রামের বাড়ি ঘরগুলি দেখতে দেখতে আমরা 25 মিনিট পরে পৌঁছালাম হাঙ্গেরির বিখ্যাত গ্রাম সেন্টেন্ড্রেতে। এটি একটি ছোট্ট মিষ্টি ট্রেন স্টেশন। আর ট্রেন স্টেশন থেকে সেন্টেন্ড্রের মেন স্কোয়ারে পৌঁছতে মাত্র 5 মিনিটের হাঁটা পথ। আমরাও আর সবার মতন হাঁটা পথ ধরেই এলাম। আগের বছর আমরা দুবার এই জায়গায় এসেছিলাম, কিন্তু তখন আমি ভিডিও করতাম না, তাই এই জায়গার অভিজ্ঞতা প্রথমবার আপনাদের সাথে ভাগ করে নেওয়ার সুযোগ পেলাম। এখানে এসেই সবার আগেই দেখা পেলাম এই জায়গার লোকাল লোকেদের হাতে তৈরি নানা জিনিসের স্টলগুলির। সেন্টেন্ড্রে হাঙ্গেরির রাজধানী বুদাপেস্টের থেকে মাত্র 45 মিনিটের দূরত্বে অবস্থিত। সুন্দর সাজানো গোছানো একটি ছোট্ট শহর কিংবা গ্রাম বলতে পারেন, যাকে বুদাপেস্টে ঘুরতে আসা ট্যুরিস্টরা ভীষণভাবে আকর্ষণ করেন। এছাড়াও বুদাপেস্টের লোকজনও তাদের ছুটির দিন কাটানোর জন্য এখানে সারাদিনের জন্য আসতে খুব ভালোবাসেন। এই সেন্টেন্ড্রেতে বুদাপেস্ট থেকে বাস, ট্রেন আর ফেরিতে করে আসার সুব্যবস্থা আছে। তবে আমি বিশেষভাবে ট্রেন জার্নি করতে ভীষণ ভালোবাসি, তাই ট্রেনেই এলাম। আগের বছর একবার ট্রেনে, আরেকবার ফেরিতে এসেছিলাম।
কি সুন্দর ইয়ে, লেবু ইয়ে।
ফেরিতে করে দানিউব নদীর ওপরে ভাসতে ভাসতে এখানে পৌঁছতে প্রায় 1 ঘন্টা 15 মিনিট মতন লাগে। তবে ট্রেন জার্নিটায় সময় একটু কম লাগে বলে আজকে ট্রেনে করেই এলাম। আর এই জায়গায় সম্পূর্ণ গরমকালের সময়টা জুড়ে দেশি বিদেশি সব রকম ট্যুরিস্ট লোকেদের ভীষণ ভিড় হয়। তাই এই সময়টায় এখানকার সব লোকাল লোকেরা নিজেদের হাতের তৈরি নানা জিনিসের স্টলগুলি সাজিয়ে বসেন। সত্যি বলতে আমার সব ভিডিওগুলোতে এত এত রকমের গল্প আর কথা ভাগ করবার থাকে আপনাদের সাথে যে আমি ভিডিওগুলির অরিজিনাল সাউন্ডটাই রাখতে পারি না। তবে আশা করি আপনাদেরও আমার গল্প শুনতে ভালোই লাগে। তাই চলুন গল্প করতে করতে ঘুরে দেখি সবটা।
এটা হলো সেন্টেন্ড্রের ফোর্টের মানে main square, yeah, main square.
আমরা এখন এলাম এই ছোট শহরের মেইন স্কোয়ারে। ওপর দিকটা খেয়াল করে দেখুন, টেবিল ল্যাম্পের ওপরের অংশের মতন দেখতে নানা রঙের লাইট দিয়ে সাজানো হয়েছে। এটি এই জায়গার বিখ্যাত ডেকোরেশন। মেন স্কোয়ার দিয়ে সোজা ঢুকেই চারদিকে চারখানা রাস্তা চলে গেছে। তবে আমরা প্রথমেই এলাম আমাদের নাক বরাবর সোজা রাস্তায় অবস্থিত সেন্ট্রাম নামে এই আইসক্রিমের দোকানে। আমরা এখানে এলেই সবার আগে এখান থেকে একটা হলেও আইসক্রিম নিই। এখানে প্রায় 18 থেকে 20 ফ্লেভারের আইসক্রিম পাওয়া যায়, খেতেও ভারী টেস্টি। আজ আমি পেস্তা ফ্লেভারের আইসক্রিম নিলাম। তবে এখানকার এই কোনগুলো খেতেও আমার ভীষণ ভালো লাগে।
এখন চলুন দানিউব নদীর পাড়ে যাই। তবে এই জায়গাটিও পাহাড়ি এলাকার ওপরেই অবস্থিত, তাই সম্পূর্ণ জায়গা জুড়ে উঁচু নিচু রাস্তা রয়েছে, আর রাস্তাগুলো সব এরকম পাথর দিয়ে বাঁধানো। এখানে এলেই আমাদের দুজনেরই পা ব্যথায় কাতর হয়ে বাড়ি ফিরতে হয়। এই ঢালু রাস্তা বড় নিচে নেমে গেলেই সামনে রয়েছে দানিউব নদী। তবে এখানে ট্যুরিস্টদের বেশ ভিড় হয় বলে গরমের সময়গুলি ভীষণ সুন্দর সুন্দর ডেকোরেশন করে রাখে সব রেস্টুরেন্টগুলিতে। এছাড়াও থাকার মতন হোটেলেরও ব্যবস্থা রয়েছে। নদীর ওপর এই প্ল্যাটফর্মটি একটি রেস্টুরেন্টের পার্ট। ভিজিটাররা রেস্টুরেন্টের খাবার এই নদীর ওপরের অংশে বসে খেতে পারে। আর এই হলো সম্পূর্ণ দানিউব নদীর দৃশ্য। তবে আমরা আজকে সবার প্রথমেই এই ছোট্ট শহরটির ভেতরের দিকগুলি না ঘুরে চললাম এখানকার জাপানিজ গার্ডেনের দিকে। আসলে আমরা সেদিকটায় আগে কখনো যাইনি, তাই ভাবলাম আজকে সবার আগেই সেদিকেই যাব। সামনের এই বাড়িটি দেখুন শুধু, কি সুন্দর পরিবেশ। এদিকে যারা নিজেদের বাড়িতে থাকেন তারা নিজেদের বাড়িগুলিকে ভীষণ সুন্দর করে নানা রকম গাছপালার দ্বারাই বেশি সাজিয়ে রাখেন। মেইন স্কোয়ার থেকে প্রায় 15 মিনিট মতন হাঁটা পথ পার করে আমরা এসে পৌঁছালাম এখানকার জাপানিজ গার্ডেনে। এদিকে সব লোকাল ট্রেনগুলোতে সাইকেল নিয়ে ওঠার আলাদা করে বগি থাকে, তাই লোকাল লোকেরা সাইকেল নিয়েই ট্রেনে উঠে পড়েন। শহর সংলগ্ন ছোট ছোট শহরগুলিতে চলে আসেন এবং তারপর সম্পূর্ণ জায়গায় সাইকেল করে ঘুরে দেখতে পারেন। এই গার্ডেনে ঢুকতেই সবার আগে দেখা পেলাম একটি মিষ্টি চেরি গাছের। সম্পূর্ণ গাছটি মিষ্টি গোলাপি চেরি ফুলে ভরে রয়েছে, কিন্তু সেদিকে ফটোশ্যুট চলছে। আর এখানে পৌঁছে দেখলাম বেশ কয়েকজন মিলে একটা গ্রুপ এসেছে। এখানে কয়েকজন মেয়ে কোরিয়ান দেশের কিছু বিখ্যাত চরিত্রের মতন সেজে এসেছেন এবং কয়েকজন ছেলে তাদের বিভিন্ন পোজে ছবি তুলে দিচ্ছেন।
ভাই, এখানে খালি
দেখে তো মনে হচ্ছে কোনো কলেজের স্টুডেন্ট এনারা, আর কোনো একটি বিশেষ প্রজেক্ট বা অ্যাসাইনমেন্টের জন্যই ফটোশ্যুট চলছে। যাই হোক, আমরা ভেতরে এসেই এত সুন্দর সবুজের দেখা পেয়ে ভীষণ খুশি হয়েছি। কি অপূর্ব লাগছে চারিদিকটি দেখুন। এই জাপানিজ গার্ডেন নামক পার্কটিতে চোখে পড়ার মতন বিশেষ কোনো আয়োজন না থাকলেও চারিদিকে সবুজের মাঝে এক ফালি শান্তির আভাস পেয়ে গেলাম। এই চড়া রোদের মধ্যে বেশ খানিকক্ষণ হেঁটে এসে এখানে শান্তভাবে এক জায়গায় স্থির হয়ে বসে থাকতে বেশ ভালোই লাগছে।
আর এদিকে ছোট মতন একটি লেক বানানো হয়েছে, তার ওপরে আছে একটি ছোট পুলের মতন হাঁটা চলার রাস্তা, আর তার পাশেই রয়েছে পুচকে একটি ঝর্ণা।
কি কিউট,
কি মিষ্টি আয়োজন করে রেখেছে ভিজিটারদের জন্য। তবে এত সাধারণের মধ্যেও যেন এই পরিবেশটি কিছু মুহূর্তের জন্য শান্তভাবে বসে থাকতে বাধ্য করছে আমাদের। তাই এই পার্কের বসার জায়গায় বসে সামনের এই মনোমুগ্ধকর সবুজকে কিছুক্ষণ দেখে নিলাম দু চোখ ভরে। আর এই হলো এই গার্ডেনের ছোট্ট একটি লেক বা জলাশয়। তবে এদিকটায় এতক্ষণ ফটোশ্যুট চলছিল বলে আসতে পারিনি। এই দেখুন জলের মধ্যে কত রকমের সুন্দর সুন্দর দেখতে মাছ। জলটা দেখতে নোংরা লাগছে ঠিকই, তবে সেসব চারিদিকের গাছপাতা আর জলাশয়ের নিচে শ্যাওলা, আর আলাদা করে কোনো আবর্জনা নেই। তার থেকেও বড় মজা পেলাম আমি এই নানা রকমের ব্যাঙগুলিকে দেখে। আর একটা ব্যাঙ তো মুখ ফুলিয়ে রোদের দিকে পিঠ দিয়ে বসে আছে দেখুন। ব্যাঙের এই গলা ফুলিয়ে বসে থাকা এই প্রথম দেখলাম। যাই হোক, চলুন এবারে সেন্টেন্ডের মেইন স্কোয়ারের দিকে এগোই। এই গার্ডেনে ঢোকার সময় এই চেরি গাছটি রয়েছে। চেরি গাছ ছোট হোক কিংবা বড়, আপনার চোখকে বারবার আকর্ষণ করবেই। আর এই গার্ডেনের বাইরের এইদিকে ছিল নানা দেশের নানা বিখ্যাত গাছ লাগানো, এবং নিচে বোর্ডে তাদের নাম এবং কোনটি কোন দেশের গাছ সেটাও লেখা ছিল। আর এই স্ট্যাচুটি হাঙ্গেরির একজন বিখ্যাত পেইন্টার বেলা সোবেলের। পার্কের পাশেই দেখা পেলাম একটি বড়সড় চেরি গাছের, আর তার নিচটা দেখুন শুধু, সম্পূর্ণ গাছের তলায় মিষ্টি গোলাপি শুকনো চেরি ফুলগুলো দিয়ে ভরে রয়েছে। সবার আগেই নিজের মাথায় লাগানোর জন্য একখানা চেরি ফুল কুড়িয়ে নিলাম, আর তারপর কয়েকখানা ছবিও তুলে নিয়েছি। এই চেরি ফুলগুলি এত সুন্দর হয় দেখতে, মনটাই খুশি হয়ে যায় এদেরকে দেখলে পরে।
আর সামনের পাথরের ওপর ওই লিজার্ডটাকে দেখে আমি আসল ভেবে প্রায় দৌড় দিচ্ছিলাম। তারপর সৌভিককে ডেকে এনে দেখাতে গিয়ে দেখছি উনি নকল লিজার্ড, ভাবুন খালি। তবে চলুন এখন হাঁটা পথ ধরে এগোতে থাকি আর এই জায়গার সুন্দর সুন্দর সব ঘরবাড়িগুলি দেখতে দেখতে এই সেন্তেন্দ্রে নামের জায়গাটির সম্পর্কে কিছু জেনে নিই। সেন্তেন্দ্রে হলো একটি চার্মিং ছোট্ট শহর, যেখানে বুদাপেস্ট থেকে খুব সহজেই পৌঁছে যাওয়া যায়। আর কোনো ট্যুরিস্ট যদি হাঙ্গেরিতে একটু লম্বা ছুটি কাটাতে এসে থাকেন তবে এই জায়গায় অবশ্যই এসে থাকেন। আর আমার সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনিও বুঝতে পারবেন যে কেন ট্যুরিস্টদের এখানে আসতে এত ভালো লাগে। এই ছোট্ট শহরটি বুদাপেস্টের উত্তরে অবস্থিত। বুদাপেস্ট শহর থেকে H5 নম্বর ট্রেন ধরে সরাসরি এসে পৌঁছানো যায়, যেভাবে আমরা এলাম। এবারে আসি এই জায়গা জুড়ে ইতিহাসগুলির মধ্যে। মধ্যযুগীয় সময়ে সার্বিয়ানরা যখন হাঙ্গেরির এখানে এসে বসতি স্থাপন করেন, তখন থেকেই সেন্তেন্দ্রে অন্যান্য হাঙ্গেরিয়ান শহরের তুলনায় একটি অনন্য শহর হয়ে উঠেছে। বিশেষভাবে এই জায়গার ছোট ছোট রঙিন ঘরবাড়ি, ছোট ছোট সরু গলিসহ একটি ক্লাসিক পুরনো শহরের মেন স্কোয়ার এবং অসাধারণ সুন্দর সুন্দর কয়েকটি ক্যাথিড্রাল আর গির্জার জন্য। এই ছোট শহরের সব সরু গলিগুলি একে অপরের সাথে যুক্ত। আমার তো দারুণ লাগে এক একবার এক এক সরু গলির শুরু থেকে শেষ পর্যন্ত ঘুরে দেখতে। এছাড়াও এই সম্পূর্ণ জায়গাটি ভীষণ সুন্দর করে সাজানো গোছানো এবং এখানকার লোকেদের হাতের কাজ বিশেষভাবে আপনাদেরকে আকর্ষণ করবে। আমার মনে হয় এখানে এলে সবার এই সরু গলিগুলির মধ্যে হারিয়ে গিয়ে কোনায় কোনায় সাজিয়ে তোলা ছোট্ট ছোট্ট ডেকোরেশনগুলোকে খুঁজে দেখা উচিত। আমরা প্রতিবার সেটাই করি। সত্যি বলতে আমি এই গল্পের তালে গলে কোনটা কোন চার্চ সেগুলো বলে উঠতে পারলাম না, যদিও সবকটা চার্চকে আলাদা করে বিশেষভাবে ক্যাপচার করাও হয়ে ওঠেনি সেদিন। তবে আমি সব চার্চের চলমান ছবির নিচে তার নাম লিখে দেব। ইউরোপের হ্যান্ডমেড জিনিস বেশি বিখ্যাত এবং প্রচলিত, তা তো আমরা সবাই জানি। আর এখানকার সব দোকানেই হাতে তৈরি নানা জিনিস ছিল, যেমন সাবান, মোম, গয়না, গার্ডার, ক্লিপ, প্রতিনিয়ত ব্যবহার করার মতন সুন্দর সুন্দর হ্যান্ডব্যাগ, নানা রকম সুসজ্জিত বাসন, স্কার্ফ, জামা কাপড়, নানা রকম সেলাই দিয়ে কাজ করা টেবিল ক্লথ, পিলো কভার, আরও অনেক কিছু। ভীষণ সুন্দর সুন্দর জিনিসে ভরে থাকে এখানকার সব স্টলগুলি। এছাড়াও এখানে ট্যুরিস্টদের জন্য রয়েছে হাঙ্গেরির ট্রেডিশনাল জামা কাপড়ের দোকান, হাঙ্গেরিয়ান খেলনা পুতুলের দোকান, ঘর সাজানোর জিনিস থেকে আরম্ভ করে তাদের হাতের কাজ করা বেড কভার, পিলো কভারের দোকানও রয়েছে।
এছাড়াও এখানে আছে অপূর্ব সুন্দর সুন্দর ডিজাইনের জুয়েলারি, অ্যাক্সেসরিজের দোকানও। আর খাওয়া দাওয়ার জন্য অনেক রেস্টুরেন্ট রয়েছে। এখানকার সব রকম লোকাল খাবারগুলিও সেখানে পাওয়া যায়। আর সুভেনিয়ারের দোকানে নানা রকম জিনিসপত্র ও ম্যাগনেট রয়েছে। আমরা এই নিয়ে তিনবার এলাম এখানে, একবারও ম্যাগনেট কেনার কথা মনেই থাকে না আমাদের। পরের বার এলে অবশ্যই কিনে নিয়ে যাব একটা। হাতের ডান দিকের দোকানের সামনে বসে একজন মহিলা পিলো কভারের গায়ে নিজের হাতে এমব্রয়ডারি করছেন। এগুলো আমরা বুদাপেস্টে দেখতে পাই না, এটাই কিন্তু স্বাভাবিক। আমরা আমাদের দেশের যত গ্রামের দিকে যাই তত সেই জায়গার সংস্কৃতিকে চোখের সামনে দেখতে পাই। ঠিক এই কারণেই শুধু যে কোনো একটা দেশের রাজধানী শহরকে ঘুরে দেখলে একটা দেশের সংস্কৃতি সম্পর্কে আমরা প্রায় কিছুই জানতে বা বুঝতে পারি না। তাই আমাদের বেশি আনন্দ আর উৎসাহ থাকে এই গ্রামগুলো বা ছোট শহরগুলিকে ঘুরে দেখতে। এখানকার বাচ্চাদের ট্রেডিশনাল জামা কাপড় আর তাদের ট্রেডিশনাল সেলাইয়ের দ্বারা নানা রকম সুন্দর সুন্দর ডিজাইনগুলি আমাদেরকে ভীষণ আকর্ষণ করে। আর হাঙ্গেরির যে কোনো জায়গায় আপনি অবশ্যই তাদের বিখ্যাত শুকনো প্যাপরিকা লঙ্কার দোকান দেখতে পাবেন। এখানেও সেটা আছে। এই যে সামনের দোকানটিতে নানা রকম শুকনো প্যাপরিকা গোটা এবং গুঁড়ো এখানে পাওয়া যাচ্ছে। ট্যুরিস্টদের অনেকেই সুভেনিয়ার হিসেবে এই শুকনো লঙ্কার লাছি কিংবা গুঁড়োর ছোট ব্যাগ কিনে নিয়ে যান। ওই কারণেই এই দোকানে খেয়াল করলে দেখতে পারবেন যে নানাভাবে লঙ্কাগুলিকে ডেকোরেশনের সাথে প্যাকেজিং করা। আর আজ এত রোদ ছিল চারিদিকে যে সব দিকের ছবিগুলো খুব একটা ভালো আসছিল না মোবাইলে। তাছাড়াও আমি নিজেও সানগ্লাস পরেছিলাম, তাই কিছু কিছু জায়গায় আদৌ কোনো ভিডিও রেকর্ডিং হয়েছে কি না সেটাই বুঝতে পারছিলাম না। যাই হোক, এই দোকানটি একটু ফাঁকা পেয়েছি, তাই ভালোভাবে কিছুটা দেখিয়ে নিলাম আপনাদের।
তবে জামা কাপড়ের দোকানটি খেয়াল করে দেখলেন, সেখানকার সব জামা কাপড় ভীষণভাবে উজ্জ্বল রঙের। গরমের সময়টা এনারা ভীষণ উজ্জ্বল এবং রঙিন জামা কাপড় পরতে ভালোবাসেন। ভেনিসের বুরানো আইল্যান্ডের লোকেদের হাতের কুরুশের কাজ পৃথিবী বিখ্যাত হলেও সম্পূর্ণ ইউরোপের মানুষের কাছে এই কাজটি ভীষণ পছন্দের এবং সমপরিমাণ পারদর্শীও হন এনারা। তবে চলুন এই জায়গার সবথেকে বিখ্যাত দুটি সরু গলি ঘুরে দেখি। এই পাথরের সিঁড়ি বাঁধানো পথটি ভীষণ জনপ্রিয়। এরকম কোনো ট্যুরিস্ট নেই যারা এই গলির সিঁড়িগুলিতে বসে ছবি তোলেন না। আর এই হলো সেন্টেন্দ্রের আরেকটি ভীষণ বিখ্যাত রাস্তা, এটার নাম আমব্রেলা রোড। অপূর্ব সুন্দর দেখতে লাগে, যদিও সেটা ভালো করে দেখানোর সুযোগ আজ পেলাম না, ভীষণ ভিড় ট্যুরিস্টদের। তবে বলতে পারেন যে কোনো শৌখিন লোক যদি সেন্টেন্দ্রেতে ঘুরতে আসেন তাহলে অবশ্যই এই জায়গাগুলিকে কেউ বাদ দেবেন না। তবে চলুন এখন সেন্টেন্ডের আরও কয়েকটি অপূর্ব শান্ত পরিবেশ সম্পন্ন চার্চ আর একটি অসাধারণ সুন্দর এবং বিখ্যাত বাড়ি দেখে আসি। সামনের এই সরু রাস্তার ওপরের ডেকোরেশনটি খেয়াল করে দেখুন, সেখানে রান্নাঘরের কিছু কিছু জিনিস দিয়ে ডেকোরেট করা হয়েছে। রঙিন হাতা, খুন্তি, গ্রেটার, কফি মাগ এবং চপিং বোর্ড ঝোলানো। ভারী মিষ্টি সাজসজ্জা। আর ওই গলি পার করে এসেই হাতের ডান দিকে পড়ে সেই পাথরের সিঁড়ি বাঁধানো গলিটি। সেখানে ছবি তোলার জন্য অনেক লোকের লাইন পড়েছে।
kecil gelap. পড়ে যাবে।
এটি হলো এখানকার একটি বিখ্যাত বেলগ্রেড ক্যাথেড্রাল, যা সার্বিয়ান অর্থোডক্স চার্চ নামেও পরিচিত। এখানে এন্ট্রি ফি লাগে মাত্র 400 ফরিন্ট, যা ইন্ডিয়ান টাকায় 100 টাকার কাছাকাছি। সম্পূর্ণ পরিবেশটি ভীষণ শান্ত, স্নিগ্ধ এবং চোখে আরামদায়ক।
আমরাও সেখানে কিছুক্ষণ বসে এলাম মেন স্কোয়ারের দিকেই। মেইন স্কোয়ারে অবস্থিত হওয়ায় এই চার্চটি সকল ভিজিটারদের চোখে খুব সহজেই পড়ে যায়। এখান থেকে পাশের রাস্তা বরাবর একটু এগিয়ে এলেই সেই 1 নম্বর বাড়িটি। আর এই হলো সেন্টেন্দের সেই বিখ্যাত 1 নম্বর বাড়ি, যা এই জায়গার পরিচিতির সাথে ভীষণভাবে জড়িয়ে রয়েছে। বাড়ির সম্পূর্ণ বাউন্ডারি ওয়াল জুড়ে রয়েছে এই গাছেদের ভিড়। তবে এগুলি আগাছা নয়, অনেক বছর পুরনো লতানো গাছ, যা এখন পুরোপুরিভাবে এই বাড়িটির পরিচয় এবং সৌন্দর্যকে বাড়িয়ে তুলেছে। এই বাড়ির সামনের দিকের ওয়ালে রয়েছে লেটার বক্স। গাছের কিছু ডালপালা কেটে সেই জায়গাটিকে সুন্দর করে জানলার মতন বানিয়ে রেখেছেন এবং এই লতানো গাছের ডালপালাগুলো খেয়াল করলে বুঝতে পারবেন যে এই গাছগুলো সত্যি কতটা পুরনো। আর বাড়ির পাশের বাউন্ডারি ওয়ালে রয়েছে মা মেরির সাথে ছোট্ট যীশুখ্রিস্টের ছবি, যাতে ফুল এবং ক্যান্ডেল দিয়ে সাজানো হয়। আর সেই বাড়ি পার করেই হাতের ডান দিকে পেয়েছিলাম এই অপূর্ব সুন্দর উইস্টেরিয়া ফুলের ভিড়ে ঢেকে যাওয়া বাউন্ডারি ওয়াল সহ এই বাড়িটিকে। কি অপূর্ব সুন্দর লাগছে সব মিলিয়ে সম্পূর্ণ বাড়িটিকে দেখুন।
আর এ পাশে রয়েছে এই হলুদ রঙের চার্চটি। তবে বিশেষভাবে ভালো লাগলো একজন চিত্রশিল্পী তার ক্যানভাসে এই চার্চটির ছবি আঁকছেন জল রং দিয়ে, এই চার্চের সামনে অবস্থিত গাছের ছায়ায় বসে। আর এখন দুপুর 4টে মতন বাজে। আজকে গরমটাও পড়েছিল বেশ ভালোই। আমরা এবারে ট্রেন স্টেশনের দিকে এগোবো। আর এদিককার প্রায় সব বিশেষ জায়গাগুলিরই মিনি স্ট্রাকচার তৈরি করা থাকে, এখানেও রয়েছে, তবে বিশেষ করে কোনো আলাদা জায়গার নয়। এই পুচকে শহরটির সম্পূর্ণ রূপ তুলে ধরা হয়েছে সামনের এই মিনি স্ট্রাকচারের মধ্যে। এখানে মোট 6টা চার্চ রয়েছে। তাদের মধ্যে মেইন স্কোয়ারের দিকে ঢুকতেই যে চার্চটা রয়েছে সেটা যাওয়ার পথে দেখব। এই শহরের মেন স্কোয়ারে ঢোকার পথেই এই খালসহ ব্রিজটি পড়ে এবং তার পাশেই রয়েছে চার্চটিও। আজ গরম আর রোদ বলে কয়েক ঘন্টার মধ্যেই আমরা বেশ নাজেহাল হয়ে পড়েছি। এবারে আমরাও স্টেশনে পৌঁছে ট্রেনে উঠব বুদাপেস্টে ফেরার জন্য। হাঙ্গেরির এই পুচকে শহর সেন্টেন্ড্রেকে আমার সাথে ঘুরে দেখতে আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। চলুন আজ তবে গল্পের ঝুড়ি গুছিয়ে নিই। দেখা হবে, গল্প হবে পরের একটি ভিডিওতে খুব তাড়াতাড়ি। আমার ভিডিওগুলি ভালো লাগলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর আমার এই ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাবেন। আপনাদের সহযোগিতা ছাড়া আমার এই পথ চলা অসম্ভব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।